আজকে এই জায়গায় লিটার পরিষ্কার করতেছে সাইদুল মিয়া। উনি দক্ষতার সহিত এই লিটার পরিষ্কার করতেছে। দেখেন সাইদুল মিয়া, এই লিটারটা কয়দিন পরে পরে পরিষ্কার করতে হয়?
জি, তিন দিন।
তিন দিন।
হ্যাঁ, তিন দিন, কারণ মুরগি বড় হয়েছে এখন, এই জন্য লিটারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই জন্য লিটারটা চাইলে দেওয়া লাগে।
কে? হ্যাঁ, মানে মুরগি মুরগি বড় হইলে কি লিটারটা নষ্ট হয় কি কারণে?
কি কারণে মুরগির ওই যে লেজাটা বড় হয়, এর জন্য তুষটা নষ্ট হয়ে যায়।
হুম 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 মানে সে খাবার বেশি করে খায় নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, আপনার এটা কয়টা মুরগি আছে?
মুরগি আছে বাইশশো,
বাইশশো। কেমন খাবার খায় এটার মধ্যে?
এই তিন বস্তা, সাড়ে তিন বস্তা।
তিন বস্তা, সাড়ে তিন বস্তা, মানে পঞ্চাশ কেজি বস্তার সাড়ে তিন বস্তা খায়।
জি,
দিনে কয়বার খাওন দেন?
তিনবার,
তিনবার। কখন কখন?
সকাল, দুপুর, সন্ধ্যা।
সন্ধ্যায় না? আর এই মুরগিগুলো কয়দিন পরে ডিম পারবে?
এটা ডিম পারবে ছয় মাসের কাছাকাছি বয়স হইলে।
এখন কয় মাস আছে বয়স?
এখন আছে চার মাস, প্রায় চার মাস।
চার মাস, মানে প্রায় চার মাস। তার মানে আরো দুই মাস পালতে হইব। তাহলে তো এটার মধ্যে অনেক সময় নিবে ডিম পারতে নাকি?
জি জি। আর দশ পনেরো দিনের ভিতরে খাঁচায় উঠে যাবে মুরগ।
আর দশ পনেরো দিন পরে কি খাঁচায় নিয়ে যাবেন?
জি জি
যাই হোক, এই মুরগিগুলো প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। আর দশ পনেরো দিন পরে তারা খাঁচায় যাইব। খাঁচায় গিয়ে পরে দুই মাস রাখতে হইব, মানে ষাট দিন।
জি জি
তারপরে মুরগিগুলো ডিম পাড়া শুরু করবে।
জি। আস্তে আস্তে প্রোডাকশন আসবে। ওই যে ইয়া আমাদের মালিক হাসতেছে প্রোডাকশনের কথা শুনে।
আহ সোহেল ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।